হ্যালো গাইস,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and welcome to another blog. কেমন আছেন সবাই? ইনশাল্লাহ আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা আসছি সরিষা খেতে, আর আমার সাথে আছে আজকে আমার ভাইপো মস্ত, আর সাথে আছে আহাদ, আর ওর সাথে আছে যারা তারা ওইদিকে যে চলে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন আমরা আসছি আজকে সরিষা খেতে, আর আজকে আমরা সরিষা খেতে কিছু ছবি তুলবো। আর এখন আপনাদেরকে একটু সরিষা ক্ষেতটা দেখাই। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিলের ভিতর আছি, এখানে বিলের মাঝখানে। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন শীতের সকাল, এখনও তেমন রোদ ওঠে নাই। আর দূরে আপনারা দেখতে পাচ্ছেন কুয়াশা, চারিদিকে কুয়াশার চাদর। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সরিষা গাছ, এখানে অনেক বিশাল সরিষার একটি ক্ষেত আছে। আর আজকে আমরা এখানে আসছি কিছু ছবি তোলার জন্য। মোটামুটি জায়গাটা বেশ সুন্দর। আর এখানে জমি আপনারা দেখতে পাচ্ছেন চাষ করে রাখা আছে।
আমার এটা ব্লক করো, সরিষার বাগান আমার।
কার কাকা কাকা দুলো ভাই
আগে কাকা।
ওটা এইটা চলতো ওই ভ্যান চালাই কি জানি ও।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটাতে অনেক সুন্দর কলা হয়েছে।
এইটা মনে হয় মস্তর মাথার মতো মনে হয় কাজ করে না।
আমরা একটু কলা বাগানের ভিতরে যাই।
দিতে
আমরা আছি বাগানের ভিতর, আর আপনারা দেখতে পাচ্ছেন প্রতি গাছে গাছেই অনেক সুন্দর কলা দেখা যাচ্ছে।
এই যে এই জায়গাটা একটা গাছ কেটে দিতে হবে।
আর এই গাছটাতে এখন মোচা আসছে। আমরা একটু সামনে এগিয়ে যাই, এখানেও কলা আছে,
সাকিব মনে হয় এনে গেট কেটে দিতে তাই না?
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বাগান।
আমি ক্ষেতটা করতে গেলি আমি দেখ শুকনোর তিন টুকরা নিয়ে আসতাম এসে।
এই দিকটাতেও আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কলা গাছ আছে। ভিউয়ার্স, আমরা এখন আসছি ভুট্টা বাগানে। এখানে ভুট্টা গাছগুলো অনেক ছোট ছোট, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ভুট্টার চাষ করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পারিবারিক পুষ্টি বাগান আছে। আর এখানে একটি সিম গাছ আমরা দেখতে পাচ্ছি, আর এই গাছটাতে অনেক সিম হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সিমের ফুল দেখা যাচ্ছে।
আগুন হয়েছে পিছনের বাজার বৈকালে বৈকালে কত জায়গা রয়েছে।
ভিউয়ার্স, আজকের মতন আমার ব্লগটি এখানেই শেষ করতে হচ্ছে। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ব্লগে। ততক্ষণ আমার সাথেই থাকুন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, জলদি জলদি করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিন। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।